আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome to my YouTube channel Learn with Jenia. আজকে আমি পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের সংকল্প কবিতাটি সব কিছু তোমাদের দিয়ে দিব, তোমরা খুব মনোযোগ সহকারে শুনবে এবং দেখবে। প্রথমেই আমরা শব্দার্থগুলো দেখে নিব। ৩ নং, শব্দগুলোর অর্থ লিখি ও বাক্য তৈরি করি, একটি করে দেখানো হলো। ৪ নং, নিচের প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। প্রথম প্রশ্ন হলো, কবি বদ্ধ ঘরে থাকতে চান না কেন? তো এটি হচ্ছে প্রথম প্রশ্নের উত্তর। খ নং প্রশ্ন, যুগান্তরের ঘূর্ণিপাকে মানুষ ঘুরছে বলতে কি বোঝো, লেখো। উত্তর। গ নং প্রশ্ন, চন্দ্রলোকের অচিনপুরে কারা যেতে চায়? উত্তর। ঘ নং প্রশ্ন, কবি হাতের মুঠোয় পুরে কি এবং কেন দেখতে চান? উত্তর। ৫ নং, ক্রিয়াপদের সাধু ও চলিত রূপ শিখি। চলিত রূপ আঁকব, সাধু রূপ আঁকিব, দেখব দেখিব, ঘুরছে ঘুরিতেছে, মরছে মরিতেছে, ছুটছে ছুটছে ছুটিতেছে, আসছে আসিতেছে, চলছে চলিতেছে। ৬ নং, ক্রিয়ার কাল সম্পর্কে জেনে নিই। যে সময় ক্রিয়া বা কাজটি সম্পন্ন হয় সেই সময়টিকে ক্রিয়ার কাল বলা হয়, যেমন বর্তমানকাল, অতীতকাল, ভবিষ্যৎকাল। বাক্যটিতে আমি কাজটি করি, এটি বর্তমানকাল। আমি কাজটি করেছিলাম, এটি অতীতকাল এবং আমি কাজটি করব, এটি ভবিষ্যৎকাল। খ, নিচের বাক্যের ক্রিয়াবাচক শব্দগুলোর নিচে দাগ দিই। আমি বড় হয়ে মানুষের জন্য কাজ করতে চাই, এটিতে ক্রিয়া হচ্ছে করতে চাই। আমি আমার দক্ষতা অন্যের উপকারে ব্যবহার করি, এটিতে ক্রিয়া করি। কামাল বর্ষাকালে তার গ্রামে গাছ লাগাবে, এ জায়গায় অর্থাৎ এই বাক্যটিতে লাগাবে হচ্ছে ক্রিয়াবাচক শব্দ। তরুণ চিকিৎসক হবে, মানুষকে চিকিৎসা সেবা দিবে, এখানে ক্রিয়াবাচক শব্দ হলো হবে এবং সেবা দেবে।